শিব হচ্ছেন সত্য, শিব হচ্ছেন আবার শূন্য, তিনি নিরাকার। তিনি কখনো সাকার, আবার কখনো তিনি নিরাকার। তিনি সত্যম, তিনি সত্য। তো যেটা সত্য সেটা সত্যই, তাকে কখনো অসত্য বলা যাবে না বা অসত্য প্রমাণ করা যাবে না। সত্য সত্যই হয়, সত্য সত্যই থাকে এবং সত্য চিরজীবন সত্য হয়েই বেঁচে থাকে। তো এই জগৎ সংসারই কিন্তু শিবময়, সর্বম শিবময়ম জগৎ। আমরা ভারতবর্ষে রয়েছি, কোথায় থাকছি না কলকাতায়, দক্ষিণেশ্বরে বাড়ি। দক্ষিণেশ্বর কোথায় না কলকাতায়, কলকাতা কোথায় না পশ্চিম বাংলায়, পশ্চিম বাংলাটা কোথায় না ভারতে, ভারত কোথায় না এশিয়াতে, এশিয়া কোথায় না এই পৃথিবীতে, আর্থে, আর্থ কোথায় এই বিশাল একটা সোলার সিস্টেমের মধ্যে, সোলার সিস্টেমটা কোথায় একটা বিশাল গ্যালাক্সির মধ্যে, গ্যালাক্সি কোথায় বিশাল ইউনিভার্সের মধ্যে। এরকম কত গ্যালাক্সি আছে, কত ইউনিভার্স আছে আমরা জানি না। আজকে চন্দ্রমা রয়েছেন, সূর্যদেব রয়েছেন, একদিন সূর্য থাকবে না, চন্দ্র থাকবে না, ধ্বংস হয়ে যাবে। তখন সবই শুধু শূন্য শূন্য আর শূন্য, সবই তখন নিরাকার। তো সবই শিব, সবই শিব, সবই শিব। আর চলছে শ্রাবণ মাস, মহাদেবকে স্মরণ করে আজকে ভিডিও শুরু করছি। কেউ স্কিপ করবেন না, দয়া করে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা নতুন বন্ধুরা রয়েছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। এবং সবাইকে বলছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে আপনারা দয়া করে শেয়ার করে আমাকে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন এবং আমাকে সাহায্য করবেন এই চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে।
দক্ষিণেশ্বর থেকে মাত্র ষোলো মিনিট দূরত্বে অবস্থিত আজকের এই খগেশ্বর মহাদেব মন্দির। কিরমভাবে আসবেন আপনাদের আমি বলে দিচ্ছি। যারা শিয়ালদা থেকে আসতে চান তারা শিয়ালদা থেকে ডানকুনি লোকাল ধরে ডানকুনি চলে আসতে হবে, বা যারা হাওড়া থেকে আসতে চান তারা হাওড়া থেকে যে বর্ধমান লোকাল, গুড়াপ লোকাল বা মশাগ্রাম লোকাল যেটি ডানকুনি হয়ে যাচ্ছে সেই ট্রেন ধরে আপনাদের নামতে হবে জনাই রোডে। জনাই রোডে নেমে আপনারা টোটো করে চলে আসতে পারবেন একদম দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওপর অবস্থিত এই খগেশ্বর মহাদেব মন্দির। এটা হচ্ছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, আর এই যে লরিটা দক্ষিণেশ্বরের দিক থেকে আসছে একদম, আর এই যে এটা হচ্ছে আমার বাইকটা, আর লরিটা যেদিকে যাচ্ছে সেটা হচ্ছে আসানসোল, বেনারস বা দিল্লির দিকে চলে যাচ্ছে।
এই হচ্ছে আমার বাইক, এই দুর্গাপুর এক্সপ্রেসে এটা চলে যাচ্ছে হচ্ছে আপ টু।
আর একদম দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওপরেই কিন্তু অবস্থান করছে এই মন্দিরটি।
আর এই হচ্ছে আজকের মন্দির।
মন্দিরটিকে এমনি কিন্তু খুব ভালো এবং পরিষ্কার, আমার খুব ভালো লাগে এই কারণেই, কেন এরা অনেক সমাজসেবার কাজ করে থাকে।
আর
গঙ্গাসাগর যাত্রীদের এরা এখানে থাকতে দেয় এবং তারা এখানে অন্নের ব্যবস্থা করে দেয়। এই শ্রাবণ মাসে যারা ধরুন বিহার ঝাড়খণ্ড থেকে বাবাধামে আসছে এবং তারকেশ্বর বা তারামা দর্শন করে গঙ্গাসাগর দর্শন করে বাড়ি ফিরে যায়, তারা কিন্তু এই মন্দিরে কিন্তু তারা এসে বিশ্রাম নেয়, থাকার সুযোগ পায় বিনা এবং তারা এখানে খাবারও পায়। সেখান থেকে তাদের থেকে কোনো কিছু চার্জ নেওয়া হয় না। এই কারণে কিন্তু বিশেষ করে আমার এই মন্দিরটি খুব ভালো লাগে। মন্দিরটি যেহেতু দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওপর অবস্থিত, বহুবার এখান দিয়ে গাড়ি চালিয়েছি কিন্তু মন্দিরে আসা হয়নি, তাই এবার এসে দর্শন করলাম।
জয় ভবানী। আমি টাপাই, আপনাদের প্রিয় বন্ধু টাপাই, আপনাদের এই শরণাগতিতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। চলছে শ্রাবণ মাস, শ্রাবণ মাসের আমরা সবাই মিলে মহাদেবকে স্মরণ করব আমাদের এই ভিডিওর মাধ্যমে। আজকে আপনাদের আমি দর্শন করাবো হুগলির পাঁচঘড়ায় অবস্থিত বাবা খগেশ্বরনাথ মন্দির। কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। Sharanagoti.
Shambho Shankar नमः शिवाय, गिरिजा शङ्कर नमः शिवाय। शम्भो शङ्कर नमः शिवाय, गिरिजा शङ्कर नमः शिवाय। आदिदेव तुम नमः शिवाय, हे जगदाता नमः शिवाय। हे जगदाता नमः शिवाय, हे जगदाता नमः शिवाय। शम्भो शङ्कर नमः शिवाय, गिरिजा शङ्कर नमः शिवाय। तुम कैलाशपति शिव शंकर, तुम हो भोले दया के सागर। तुम कैलाशपति शिव शंकर, तुम हो भोले दया के सागर। दूर करो सब दुख हमारे, दूर करो सब दुख हमारे। शंभो शंकर नमः शिवाय गिरिजा शंकर नमः शिवाय।
মন্দিরটি খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর একটা অবধি, তারপর আবার খোলা হয় বিকেল তিনটে থেকে রাত্রির আটটা অবধি। আপনারা আসতে পারেন এবং মন্দিরের শিবের মাথায় সবসময় জল ঢালতে পারবেন এবং আরতিতে আপনারা জয়েন করতে পারবেন। যারা বাই কারে বা বাই বাইকে আসতে চান, আমি গুগল ম্যাপ লোকেশানটা আমি ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা সেই লোকেশান ধরেও আপনারা চলে আসতে পারবেন এই খগেশ্বর মহাদেবের মন্দিরে।
आदिदेव तुम नमः शिवाय। हे जगदाता नमः शिवाय। हे जगदाता नमः शिवाय। हे जगदाता नमः शिवाय। शंभो शंकर नमः शिवाय। गिरिजा शंकर नमः शिवाय। तुम कैलाशपति शिव शंकर, तुम हो भोले दया के सागर। तुम कैलाशपति शिव शंकर, तुम हो भोले दया के सागर। दूर करो सब दुख हमारे, दूर करो सब दुख हमारे। शंभो शंकर नमः शिवाय। गिरिजा शंकर नमः शिवाय।
আজকের ভিডিওটি এইটুকুই রইল। সামনের সপ্তাহে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভবানী।